প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বিএনপির ভেতরে একজন ওবায়দুল কাদেরের ফটোকপি দেখা গেছে এবং তার ছায়া সঙ্গী হিসেবে আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব ফজলুর রহমানকে। ইতিমধ্যেই তিনি ওবায়দুল কাদেরকে হার মানিয়ে এই বাংলাদেশের এই সব থেকে যিনি এখন কুরুচি সম্পূর্ণ বক্তব্য, তারপর উস্কানিমূলক বক্তব্যে তিনি ওবায়দুল কাদেরকে ছাড়িয়েও এখন তিনি সর্বপ্রথমে যিনি রয়েছেন সেটা হলো জনাব ফজলুর রহমান। বিএনপির প্রত্যেকটি কর্মে কাজে যেই একটি ভালো অবস্থানকে যিনি পানি ঢেলে দিচ্ছেন তার মধ্যে এখন অন্যতম এই ফজলুর রহমান। আমরা গত কয়েক মাসে দেখেছি যে বিএনপি যখনই ভালো একটি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে ঠিক তখনই এই ফজলুর রহমান কিছু উস্কানিমূলক বক্তব্য, অপ্রাসঙ্গিক বক্তব্য এবং কুরুচি সম্পূর্ণ বক্তব্য দিয়ে বিএনপিকে অনেকটা আপনার টেনে টেনে নিচে নামাচ্ছে। এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র যে এই আপনার ফজলুর রহমান তা নয়, তারপরেও বিএনপির মধ্যে সবচাইতে যে নেগেটিভ মাইন্ডের কথা বলে থাকে এক হলো ফজলুর রহমান, আর একটা হলো শামসুজ্জামান দুধু। এই দুধুর বক্তব্য যেমন সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল এই মূত্র বিসর্জনে, আর এখন বর্তমানে এই আপনার ফজলুর রহমান ঠিক তার চাইতেও যিনি নগণ্য ভাষায় কথা বলেন, যিনি জঘন্য ভাষায় কথা বলেন, সেই ব্যক্তিটি হচ্ছে আপনার ফজলুর রহমান। আপনারা জানেন গতকালকে তিনি একটি কথা বলেছেন, এখন এই আপনার সোশ্যাল মিডিয়া একেবারেই আপনার তার বিরুদ্ধে সমালোচনা, আলোচনা এবং তার এই পদত্যাগের দাবিতে বিএনপিরও অনেক নেতাকর্মীরা এখন এই উপচে পড়েছে। তিনি একটি কথা বলেছেন, সব পথ হারিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তারেক রহমানের কাছে গেছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমান একেবারে ভিন্ন একটি বিষয়। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি আসতে তারেক রহমানের আগামী ছয়শো বছরও যদি দেওয়া হয় সেটা পারবে না। তার কারণ এই পর্যন্ত আপনার তারেক রহমান যদিও জাতীয়তাবাদী দল বিএনপির তিনি এই একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারপরেও কিন্তু এই পর্যন্ত তিনি বাংলাদেশের কোনো জাতীয় নির্বাচন তো দূরের কথা, ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ের নির্বাচনও তিনি অংশগ্রহণ করেননি। অতএব আপনার বাবার সূত্রে, দাদার সূত্রে, মামার সূত্রে, মায়ের সূত্রে অধিকার পাওয়া এক জিনিস, আর আন্দোলন করে দেশের রাজনীতিতে উপস্থাপন হওয়া, উপস্থাপিত হওয়া কিংবা দেশের রাজনীতিতে একটা স্থান দখল করা দুইটি একেবারে ভিন্ন একটি বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী মানুষ, তিনি সারা পৃথিবীতে একটি সমাদৃত ব্যক্তি, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি। তার সমকক্ষ হওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস, খালেদা জিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশের যতগুলো নেতাকর্মী রয়েছেন তার সমকক্ষ হওয়া কখনোই সম্ভব নয়। এক একজন এক এক দৃষ্টিকোণ থেকে শ্রেষ্ঠ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশ স্থাপ স্থাপনার জন্য যিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যেভাবে ভূমিকা রেখেছেন, এই ভূমিকাটা ভূমিকাটা এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করতে পারেনি। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই আপনার সমস্ত পৃথিবীতে যার সুনাম রয়েছে, সেই সুনামটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া, আপনার তারেক রহমান সেটা পায়নি। আমি মনে করি যে এই মুহূর্তে যেহেতু আগামী শুক্রবার দিন তারেক রহমান এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দুই ঘন্টার একটি বৈঠক হতে যাচ্ছে, এই বৈঠককে কেন্দ্র করে যদি এখন বিএনপির কোনো এই উপরস্থ নেতাকর্মীরা কোনো প্রকার উস্কানিমূলক কথা বলে থাকেন, আমি মনে করব তাদের চেয়ে নেগেটিভ, তাদের চেয়ে তাদের চেয়ে এই আপনার নেতিবাচক কোনো নেতা হতে পারে না। তার একটি কারণ, এখন পর্যন্ত কোনো প্রকার ডিসিশন হয়নি যে তারা কোন বিষয়ে আলোচনা করবেন, কিভাবে আলোচনা করবেন। তবে আমাদের একটি ধারণা রয়েছে, সেটা হচ্ছে যারা এই আপনার বিভিন্ন আলোচনায় টকশোতে প্রোগ্রাম করেন এবং যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন তাদের মতে এবং আমার মতে, আমার মনে হচ্ছে যে এককভাবে কোনো দল ক্ষমতায় আসতে পারবে না আর আসা উচিত না এই মুহূর্তে। তার কারণ এখন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আপনার একনায়কতন্ত্র চলে আসে ক্ষমতায় আসার পরপর। যেমন আওয়ামী লীগ সরকার দীর্ঘ ষোলো বছর এই দেশকে শাসন করেছেন একেবারেই এই রাজতন্ত্র হিসেবে, অর্থাৎ তারা যখন যা বলেছে ঠিক তাই হয়েছে এবং তা করেছে। তারা শুধুমাত্র পুলিশ বাহিনী এবং র্যাব, বিডিআর সব কিছু তারা কুণ্ঠিগত করে তারা মুষ্টিবদ্ধ করে রেখেছিল। তাদেরকে এই প্রশাসনকে কোনো প্রকার কথা বলতে দেয়নি এবং প্রশাসনকে তারা এই ব্যক্তিগত কাজে লাগিয়ে প্রশাসনকে যেমন আপনার এই জনগণের সামনে একটি বিভ্রান্তিমূলক এবং তাদেরকে হ্যায় হ্যায় প্রতিপন্ন করেছেন, ঠিক একই পর্যায়ে তাদেরকে এই বিভিন্ন কারণে জনগণের কাছ থেকে তারা অনেকটা দূরে সরে চলে গেছে। কারণ জনগণ এই মুহূর্তে প্রশাসনকে বিশ্বাস করতে পারছে না, তারা প্রশ্নবিদ্ধ করে রেখেছেন এই আজকে প্রশাসনকে। আজকে প্রশাসন কেন বাংলাদেশের কোনো কার্যক্রমে তাদেরকে খুব বেশি একটা পাওয়া যাচ্ছে না, তার একটি কারণ আওয়ামী লীগ সরকার যেভাবে তাদেরকে এই বিভিন্ন কারে কাজকর্মে তারা তাদের ব্যক্তিগত স্বার্থে লাগিয়েছিলেন, এই স্বার্থটা যদি জনগণের স্বার্থে তারা কাজে লাগাতেন, আমার মনে হয় অতটা প্রশ্নবিদ্ধ হতেন না। ঠিক একই ঘটনা বর্তমান যারাই ক্ষমতায় আসুক, আপনারা দেখেছেন যে এই নয় মাসে বিএনপির এই কিছু নেতাকর্মীকে যেমন বিএনপি কন্ট্রোল করতে পারেনি, এই কন্ট্রোল না করতে পারা যে বিষয়টা, এই বিষয়টা থেকে আমরা এখন এতটাই উপলব্ধি করছি যে বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগের চেয়েও পরিস্থিতিটা খুব খারাপ হবে। তার কারণ নয় মাসে যেমন এই বিএনপি সরকার, বিএনপির কোনো নেতা এই তারেক রহমান থেকে শুরু করে যারা এখন বর্তমানে এই ক্ষম এই বিএনপির এই কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন, তারা কোনো প্রকার এই বিএনপির নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারেনি। ঠিক একই পর্যায়ে যদি ক্ষমতায় চলে আসেন, তাই আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা তারেক রহমানের সাথে বৈঠক করে এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আমরা এখন বর্তমানে এমন একটি এই আপনার রাজনীতি আমাদের দরকার, যে রাজনীতিটাতে সকল ধর্মের সকল এই নেতাকর্মীরা, সকল আপনার সকল পার্টির, অর্থাৎ বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, সকল সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন হবে জাতীয় সরকার। সেই জাতীয় সরকারটাকে এখন জনগণ আসলে মেনে নিচ্ছে। তার কারণ বিএনপি থেকেও জনগণ খুব বেশি একটা আশা করতে পারছে না, কারণ এই নয় মাসের যেই তাদের আত্মকলহ, আত্মদ্বন্দ্ব এবং তাদের যেই কন্ট্রোলিং ক্ষমতা, সেই ক্ষমতাটা যে কতটা লোপ পেয়েছে, তারা কন্ট্রোল করতে যতটা এই আপনার এই ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতার গ্লানি মুছে দিতে হলে অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে এখন জাতীয় সরকারের প্রয়োজন কিংবা বিপ্লবী সরকারের প্রয়োজন। আমরা মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে সব কিছুর পরে যেই বিষয়টা নিয়ে আলোচনা করবেন সেটা হলো জাতীয় সরকার। এখানে জাতীয় সরকার হলে এনসিপি আসবে, জাতীয় পার্টি আসবে, বিএনপি আসবে, জাতীয় আপনার আওয়ামী লীগ আসবে, যারা আওয়ামী লীগের এই একটু এই সাদা মনের মানুষ, আর যাদের এই যারা এই আওয়ামী লীগের মধ্যে কোনো প্রকার অঘটন ঘটায়নি, তাদের বিরুদ্ধে কোনো প্রকার আপনার হামলা মামলা, কোনো রকম উস্কানিমূলক কথার কোনো বক্তব্যের কোনো বিষয় ছিল না। এই ধরনের ব্যক্তিবর্গকে নিয়ে বাংলাদেশে এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা জাতীয় একটি সরকার গঠন করার সুযোগ রয়েছে এবং এটাই হতে পারে, এটা আমরা একেবারে নিশ্চিত বলতে পারছি না, তবে নব্বই পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে জাতীয় সরকারের পক্ষে জনগণ রায় দিবে। আপনারা জানেন, এই বিএনপির স্থায়ী কমিটির ছয় সদস্যের বিরুদ্ধে ভারতের র মেম্বার হিসেবে লিস্ট এসেছে বেগম খালেদা জিয়ার কাছে এবং যার পরিপ্রেক্ষিতে বেগম খালেদা জিয়া বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো প্রকার বিভ্রান্তিমূলক বক্তব্য নেই, বিভ্রান্তি কোনো আলোচনা নেই, অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যতটা সমীহ করে চলা যায় অতটাই বিএনপির জন্য শ্রেয়। অর্থাৎ এইসব নেতাকর্মীদেরকে এই মুহূর্তে হয়তোবা বিএনপির কিছুটা আপনার এই কৌশল অবলম্বন করে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া এই কৌশল অবলম্বন করে হয়তোবা নির্বাচন পর্যন্ত এগিয়ে যাবে। পরবর্তীতে হয়তো এই ছয় সদস্য বিশিষ্ট যেসব মন্ত্রী, সাবেক মন্ত্রী, এমপিদের বিরুদ্ধে এই ভারতের রয়্যাল লিস্ট এসেছে, এই লিস্ট থেকে তাদেরকে চিরতরে বিএনপির এই নেতৃত্ব থেকে তাদেরকে বিদায় দিতে হবে কিংবা দেওয়া উচিত আমরা মনে করছি। একদিকে যেমন এই জনাব ফজলুর রহমান বিএনপিকে এখন কিছুটা টেনে টেনে নিচে নামিয়ে দিচ্ছেন বিভিন্ন এই উস্কানিমূলক কথা বলে, তার বিভ্রান্তিমূলক আলোচনা, এবং তিনি আসলে কি এই এই সাবেক আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরের মতো তিনি বক্তব্য দিয়ে কি করতে চাচ্ছেন, এই বিষয়টা এখন বর্তমানে তারেক রহমান এবং খালেদা জিয়া দুইজনে বুঝতে পারছেন, যার কারণে এখন প্রত্যেকটা নেতাকর্মীদের বিরুদ্ধে এমন একটি প্রস্তাব এসেছেন এবং তিনি এমন একটি নির্দেশনা দিয়েছেন যে বিএনপির কোনো নেতাকর্মীরা কোনো প্রকার উস্কানিমূলক কথা বলতে পারবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো প্রকার অপ্রাসঙ্গিক কথা বলতে পারবে না। যার কারণে আমরা মনে করছি বিএনপি এই মুহূর্তে যদি তাদের লাগাম টেনে ধরতে পারে, এই ছয় থেকে সাতজন এমপি, সাবেক এমপি মন্ত্রীকে বাদ দিতে পারেন, তাহলে আমার মনে হয় বিএনপির জন্য ভবিষ্যৎ একটা ভালো দিক আশা করা যায়। অন্যথায় আওয়ামী লীগের চেয়েও পরিস্থিতিটা খুব খারাপ হবে, কারণ এইসব উস্কানিমূলক কথা বলে এই জনগণের কাছ থেকে বিএনপি যে কতটা এই আপনার গ্রহণযোগ্যতা হারাচ্ছে, এটা বিএনপি যদি আওয়ামী লীগের মতো ভুল না করে তাহলে তারা বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।